নমস্কার বন্ধুরা, আমি আরভি। আমরা সকাল সকাল আরকে রিসর্ট থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে। রাস্তার দুই ধারে কত শাল পিয়ালের জঙ্গল দেখে মন ভরে যায়। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছালাম চিল্কিগড়ের রাজবাড়িতে। রাজবাড়ির সামনে একটি বড় তোরণের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করলাম। রাজবাড়ির সামনে একটি বড় মাঠ আছে। সেই মাঠে গাড়িটি রেখে আমরা চললাম রাজবাড়ি দেখতে। চিল্কিগড়ের রাজবাড়িটি বহু ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রায় তিনশো বছর আগে জামবনির রাজা ছিলেন সামন্ত রাজা গোপীনাথ সিংহ এবং চিল্কিগড় ছিল তার রাজধানী। চিল্কিগড়ের প্রাচীন কনক দুর্গা মন্দির ও এই রাজবাড়িটি রাজা গোপীনাথ সিংহের সময়ে তৈরি। রাজবাড়ির চত্বরের ভেতরে সবথেকে বড় রবরত্ন মন্দিরটি হলো রাধাকৃষ্ণের। তো পুরনো মন্দির দেখতে খুব ভালো লাগছিল। আমরা মন্দির চত্বর ঘুরে ঘুরে দেখছিলাম, কত সুন্দর কারুকার্য, কত ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে। মন্দিরটি আমার বেশ ভালো লেগেছে। এই মন্দিরটি নটা চূড়া আছে বলে নবরত্ন মন্দির বলা হয়।
এই মন্দিরটি দেখে বেরোনোর পর মাঠে অনেক বাঁদর খেলা করছিল। এই বাঁদরগুলো থেকে সাবধানে থাকতে হয়, না হলে জিনিসপত্র কেড়ে নেয়। এই চিল্কিগড় রাজবাড়ি দেখে এগিয়ে চললাম কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। ওই সামনে দেখা যাচ্ছে কনক দুর্গা মন্দিরের তোরণ। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। চারিদিকে খাবারের দোকান ও হোটেল আছে। পার্কিং থেকে একটু হেঁটে ভেতরের দিকে যেতে হয়। ভেতরে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। চারিদিকে প্রচুর গাছ, সবুজের সমারোহ। দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে।
ওই সামনে কনক দুর্গা মন্দিরে আটচালা। পিছনে এটি নতুন কনক দুর্গা মন্দির। আর এটি পুরনো কনক দুর্গা মন্দির। এই কনক দুর্গা মন্দির ডুলুং নদীর পাশে অবস্থিত। আমরা এবার চললাম ডুলুং নদী দেখতে। আমরা ডিসেম্বর মাসে গেছিলাম, তাই নদীতে জল বেশি ছিল না।
কনক দুর্গা মন্দির থেকে আমরা বেরিয়ে চললাম কেতকী লেক দেখতে। এটি বেলপাহাড়িতে অবস্থিত।
আমরা এখানে খেজুর গুড় বানাচ্ছি, আর এই যে এখন গাছ টানা হবে,
কেতকী লেক দেখতে যাওয়ার সময় রাস্তার ধারে খেজুরের গুড় তৈরি হওয়া দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম।
কথা হচ্ছে, পাটালি আছে। চলো একটু টেস্ট করে দেখা যাক।
এখানে আমরা দেখলাম কি করে খেজুরের রস থেকে খেজুর গুড় তৈরি করে। খেজুরের গাছ থেকে খেজুর রস সংগ্রহ করার পদ্ধতি দেখলাম।
খেজুর গাছকে বিশেষ পদ্ধতিতে চেঁচে খেজুরের রস সংগ্রহ করা হয়।
এই দেখো রসটা আমার বেরিয়ে আসছে, দেখো মৌপিয়া। এই যে কাটার পরে এই যে এই করে মোটা করে পুরো দিয়ে এবার হাঁড়ি লাগাও। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি ছোটবেলায় এবার আমাদের
চুরি করে খেয়েছি কত।
কত হাঁড়ি নামিয়ে হাঁড়ি গাইব দেখছি হাঁড়ি দাদুদা। এই এখানে মৌপিয়া দেখলো প্রথমবার।
এখান থেকে আমরা খেজুরের গুড় কিনেছিলাম।
আমরা তিন বন্ধু মিলে একটু মজা করলাম। আবার আমরা এগিয়ে চললাম কেতকী লেক দেখার জন্য। কেতকী লেকের যাওয়ার রাস্তাটা খুব সরু। যাই হোক, আমরা এসে পৌঁছালাম কেতকী লেকে।
কেতকী লেকের চারিদিকে দৃশ্যটা অপরূপ সুন্দর।
এই লেকে সবাই মিলে খুব মজা করলাম আর খাওয়া দাওয়া করলাম। কেতকি লেক থেকে আমরা বেরিয়ে চললাম ঘাগড়া ওয়াটারফলস দেখতে।
ঘাগড়া ওয়াটারফলসটা খুব সুন্দর, আমরা খুব ভালোভাবে উপভোগ করলাম। ঘাগড়া ফলস থেকে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের।